আমরা যদি গত পনেরো বছরের খেলাপি ঋণের চিত্রটা একটু দেখি, তাহলে আমাদের সামনে যেটি বেরিয়ে আসবে সেটি হচ্ছে রাজনৈতিক কারণ। আমরা প্রথমে গত পনেরো বছরের খেলাপি ঋণের চিত্রটা একটু দেখি। দুই হাজার নয় সালে যখন বিগত সরকার ক্ষমতা নেয় ক্ষমতা নেয় সেই সময় ব্যাংক খাতে খেলাপি ঋণের পরিমাণ ছিল বাইশ হাজার চারশো একাশি কোটি টাকা এবং বর্তমানে সেটি দাঁড়িয়েছে এক লাখ বিরাশি হাজার দুইশো পঁচানব্বই কোটি টাকা। এটি গত মার্চ পর্যন্ত হিসাব বাংলাদেশ ব্যাংকের করা। এখন পর্যন্ত হিসাব করতে গেলে হয়তো সেটি দুই লক্ষ কোটি টাকা পার হবে, মোট বিতরণকৃত ঋণের এগারো দশমিক এক এক পার্সেন্ট। ব্যাংক খাতে খেলাপি ঋণের পরিমাণ পূর্বে কখনো এত পরিমাণ দাঁড়ায়নি। যেটি উদ্বেগের বিষয় সেটি হচ্ছে অর্থনীতিবিদরা অর্থনীতিবিদরা বলছে অনেক মন্দ ঋণ আছে যেগুলো প্রকাশ করা হয়নি, ওইগুলো সহ প্রকাশ করা হলে হয়তো এর পরিমাণ অনেক বৃদ্ধি পাবে। যেমন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের সাবেক অধ্যাপক মইনুল ইসলাম বলেছেন, অবলোপনকৃত ঋণ, পুনর্নির্ধারিত ঋণ এবং আদালতের নিষেধাজ্ঞা আছে এরকম সব ঋণ হিসাব করলে ব্যাংক খাতে খেলাপি ঋণের পরিমাণ দাঁড়াবে পাঁচ লাখ কোটি টাকার বেশি। এখন আমরা বর্তমানে যেটি এক লক্ষ বিরাশি হাজার দুইশো পঁচানব্বই কোটি টাকা বলছি, সেটা বাস্তবে হয়তো পাঁচ লাখ কোটি টাকা ছাড়িয়ে যাবে যাবে বলে অর্থনীতিবিদরা ধারণা করছেন। এত পরিমাণ পাহাড়সম খেলাপি ঋণ হওয়ার পিছনে যে রাজনৈতিক কারণ সেটা আমরা কেন বলছি একটু খেয়াল করুন। যেমন বিভিন্ন দেশে ঋণ খেলাপিদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হয়। যেমন আমি যদি কয়েকটা দেশের কথা বলি, মালয়েশিয়াতে তাদের বিরুদ্ধে তাদেরকে দেশ ত্যাগ করতে দেওয়া হয় না, চীনে তাদেরকে ভ্রমণ নিষেধাজ্ঞা দেওয়া হয়, তাদের কাজের সুযোগ কমিয়ে দেওয়া হয়। বিশ্বের অন্যান্য দেশে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হয়, যেমন তাদের সন্তানদের ভালো স্কুলে ভর্তি হওয়ার সুযোগ দেওয়া হয় না। আর যদি আপনি বাংলাদেশের দিকে তাকান তাহলে দেখবেন যে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া তো দূরের কথা, আরও অনেক ক্ষেত্রে তাদেরকে পুরস্কৃত করা হয়। পুরস্কৃত করা হয় কথাটা কেন বলছি, যেমন আপনি দেখুন দুই হাজার উনিশ সালে খেলাপি ঋণ গ্রহীতাদের মাত্র মোট ঋণের দুই পার্সেন্ট ডাউন পেমেন্ট করার বিপরীতে দশ বছরের জন্য ঋণ পুনর্তফসিলের সুযোগ দেওয়া হয়। অর্থাৎ তারা মোট ঋণ যেটা ছিল সেটা থেকে দুই পার্সেন্ট এককালীন পরিশোধ করবে, এরপরে বাকি ঋণ তাদেরকে দশ বছরের একটি সূচি তৈরি করে তাদেরকে পরিশোধ করার সুযোগ দেওয়া দেওয়া হয়েছিল। বায়ান্ন হাজার সাতশো সত্তর কোটি টাকার ঋণ পুনর্তফসিল করা হয়েছিল। বাংলাদেশ ব্যাংক বলেছিল খেলাপি ঋণ গ্রহীতাদের উপর চাপ কমিয়ে তাদেরকে ঋণ পরিশোধের সুযোগ দেওয়ার জন্য এরকম করা হয়েছিল, কিন্তু বাস্তবে এতে খেলাপি ঋণের পরিমাণ কমেনি, বরং অন্যান্য ঋণগ্রহীতাকে ঋণ পরিশোধ না করতে আরও উৎসাহিত করা হয়েছিল। দুই হাজার একুশ সালে খেলাপি ঋণগ্রহীতাদেরকে এক হাজার আটশো পঞ্চান্ন কোটি টাকা ঋণের সুদ মওকুফ করা হয়েছিল। এক হাজার আটশো পঞ্চান্ন কোটি টাকার সুদ মওকুফ করা হয়েছিল দুই হাজার একুশ সালে। এবং আরও ভয়ঙ্কর হচ্ছে, দুই হাজার বাইশ সালে গিয়ে এই মওকুফ করা সুদের পরিমাণ দাঁড়ায় পাঁচ হাজার পঁয়ষট্টি কোটি টাকা। দুই হাজার একুশ সালে যেখানে এক হাজার আটশো পঞ্চান্ন কোটি টাকা মওকুফ করা হয়েছিল, সেইখানে পাঁচ হাজার পঁয়ষট্টি কোটি টাকা মওকুফ করা হয় দুই হাজার বাইশ সালে। অর্থাৎ দুই হাজার একুশ সালের চেয়ে দুই হাজার বাইশ সালে একশো তিয়াত্তর গুণ বেশি সুদ মওকুফ করা হয় ঋণগ্রহীতাদেরকে। এতে করে বোঝা যায় রাষ্ট্র এদেরকে এদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া দূরের কথা, এদেরকে বিভিন্ন সময়ে পুরস্কৃত করেছে। অনেক ক্ষেত্রে রাষ্ট্র তাদের নামগুলো, কে কে ঋণগ্রহীতা, এগুলো সামনে নিয়ে আসতে চায় না।